বিশ্ববিদ্যালয়ে খোঁজ পাওয়া গেল আয়নাঘরের। গেল শুক্রবার খুলনার সরকারি সুন্দরবন আদর্শ কলেজের সুবর্ণজয়ন্তী ও পাঁচ ছয় বছরপূর্তি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অব ড এম সাখাওয়াত হোসেন বলেছিলেন, আয়নাঘর শুধু ক্যান্টনমেন্টেই ছিল না, বিশ্ববিদ্যালয়, হোটেল, এমনকি ব্যক্তিগত বাড়িতেও ছিল। আপনারা শুধু এক জায়গার কথা জানেন, বাকি কথা জানেন না। অচিরেই হয়তো জানতে পারবেন। সাখাওয়াত হোসেনের এই বক্তব্যের পরে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা নেমেছেন নতুন আয়নাঘরের বিশ্লেষণে। চায়ের কাপ থেকে শুরু করে সর্বত্র চর্চা হচ্ছে নতুন আয়নাঘর ইস্যু। নেটিজেনরা অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন। অনেকেই বলছেন, বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে সর্বত্র ছিল ফ্যাসিজমের চর্চা। সে হিসাবে দেখতে গেলে বিশ্ববিদ্যালয়ে আয়নাঘর থাকার কথা অস্বাভাবিক কিছু নয়। নিউজ ডেস্ক, বিশ্ব বাংলার তথ্য ইউটিউব চ্যানেল, সাথেই থাকুন সবসময়। ধন্যবাদ।